নোট করছিলাম, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে। দেখেন এখানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে হেডকোয়ার্টার্সগুলো রয়েছে আপনার, সেই হেডকোয়ার্টার্সগুলো থেকেই নোট করছিলাম। কীভাবে আপনারা নোট করবেন মূলত সেটাই দেখানোর জন্য। এটা খুবই সিম্পল। দেখেন এখানে আপনারা মিলিয়ে পড়ার চেষ্টা করবেন। মিলিয়ে পড়লে কী হবে, আপনাদের মনে থাকবে যে জিনিসটা আপনাদের দীর্ঘদিন মাথায় থাকবে। যেমন এখানে দেখেন একটা উদাহরণ দেখাচ্ছি। এখানে হেডকোয়ার্টার সদর দপ্তর রোটারি ইন্টারন্যাশনাল, এটা রোটারি ইন্টারন্যাশনাল, এখানে সবগুলো শেষে দেখেন ইন্টারন্যাশনাল রয়েছে। তো দেখেন রোটারি ইন্টারন্যাশনাল এটা হচ্ছে যুক্তরাষ্ট্রে, যুক্তরাষ্ট্রের কোথায়? ইলিনয়েসে, যুক্তরাষ্ট্রের ইলিনয়েসে রোটারি ইন্টারন্যাশনাল অবস্থিত। তারপর এখানে দেখেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোথায়? এটা হচ্ছে লন্ডন, যুক্তরাজ্য, লন্ডন যুক্তরাজ্য। তারপর দেখেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে বার্লিন, জার্মানি। মানে আপনার ইন্টারন্যাশনাল সবার সাথে আছে, কিন্তু রোটারি, তারপর অ্যামনেস্টি, ট্রান্সপারেন্সি এগুলো কিন্তু আলাদা আলাদা শব্দ। মানে এই আলাদা শব্দ হতে পারে যে আপনি আলাদা একটা জায়গায় দেখছেন, কিন্তু আপনি যখন এক জায়গায় রাখবেন, এক জায়গাতে থেকে যখন এই জিনিসগুলো আপনার চোখের সামনে থাকবে যে রোটারি ইন্টারন্যাশনাল এটা তো হচ্ছে আলাদা একটা জায়গায়, তারপর অ্যামনেস্টি এটা তো যুক্তরাজ্যে, হ্যাঁ, তারপর ট্রান্সপারেন্সি এটা তো হচ্ছে ইন্টারন্যাশনাল যদিও আছে কিন্তু এটা তো যুক্তরাজ্যে না বা যুক্তরাষ্ট্রে না, এটা হচ্ছে জার্মানিতে। তো এরকম করে আপনারা কী করবেন, গুছিয়ে গুছিয়ে পড়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা অন্যান্য বিষয়গুলো এভাবে আপনারা ছন্দ মিলিয়ে নিজস্ব ভাষা দিয়ে আপনারা নিজের মতো করে পড়তে পারেন, যেটা আপনাকে অনেক হেল্প করবে। পরীক্ষার সময় আসলে এগুলোই মনে থাকে। আপনি র্যান্ডম কিছু পড়ে গেলেন ওই রকম করে দেখা যাবে যে মনে থাকবে না। পরীক্ষার সময় আপনার যে বানানো ছন্দটা, সেই ছন্দটাই আপনার মনে থাকবে এবং সেটাই আপনাকে মার্ক পেতে সাহায্য করবে।